হ্যালো বন্ধুরা, এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইনসুলিন প্ল্যান্ট। এই গাছটি আমাদের কিন্তু ডায়াবেটিসের খুব ভালো একটি কার্যকরী ওষুধ। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই এই গাছটি বাসায় রাখার চেষ্টা করবেন, কারণ এই গাছটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আপনি যদি এই গাছের পাতা খেয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিসটা আর বাড়বে না। আর কেউ যদি ডায়াবেটিস বিশে থাকে তাহলে অবশ্যই এই পাতা খাওয়ার পর আপনার ডায়াবেটিস চলে আসবে আটে সাতে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি পাতা খাবেন আপনারা, আর বিকালে একটি পাতা খাবেন। আপনারা যদি দুই বেলা যদি এই ইনসুলিন প্ল্যানের পাতাটা যদি আপনারা খেতে পারেন তাহলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, বাড়বে না, কমবো কিন্তু বাড়বে না। এই ইনসুলিন প্ল্যান গাছ কিন্তু কয়েক পদের আছে। আমি আপনাদের সত্যিটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই গাছের পাতা যখন আপনারা খাবেন দেখবেন চুটকু চুটকি লাগবে। যদি মুখে দেওয়ার পর একটু চুকা চুকা লাগে তাহলে বুঝবেন যে এটা হচ্ছে অরিজিনাল ইনসুলিন প্ল্যান, আর এটা হচ্ছে সেই ডায়াবেটিসের ওষুধ। আপনারা যদি এই পাতা যদি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে আপনাদের ডায়াবেটিস আর হবে না। ঠিক সব সময় অল টাইম দশের নিচে থাকবে। যাদের বিশ গেছে বা পঁচিশ গেছে তারা অবশ্যই এই ইনসুলিন প্ল্যানের পাতাটা খেয়ে নিন, কারণ যত তাড়াতাড়ি খাবেন অত তাড়াতাড়ি আপনি রোগ থেকে মুক্ত পাবেন। এই গাছটি আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন? আপনারা যে কোনো ওয়েবসাইট বা ইউটিউব দেখে আপনারা এই পাতা নিতে পারেন। তো আমার কাছেও চারা আছে, আপনারা যদি কেউ চারা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ এই গাছ কিন্তু ডায়াবেটিসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গাছ। তাই আপনারা অবশ্যই এই গাছের পাতাটা সেবন করুন। আমি প্রতিদিন আমার মাকে ছিঁড়ে এই যে এখান থেকে দেখুন, এই যে এগুলো পাতা কিন্তু একটাও নেই, দেখুন দুটা ডালের মধ্যেই দেখুন, আমি এখান থেকেও পাতা ছিঁড়ে ছিঁড়ে নেই, নিয়ে আমার মাকে খাওয়াই। তো আপনারা যদি এরকম পাতা একটি একটি করে পাতা সকালে একটি বা বিকালে একটি পাতা যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদেরও যদি ডায়াবেটিস থাকে তাহলে কমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে বিদায় নিচ্ছি।